الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ঐতিহ্যবাহী অঞ্চল সুজানগর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত অধ্যক্ষার বার্ষিক তাফসীরুল কোরআন ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবান, উপস্থিত এতদ অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ, যুবক বন্ধুগণ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, কর্মী ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আমাদের কথা শুনছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিতা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আপনাকে আমাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ এক রজনীতে আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সংগঠনের নাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা সমাজ কল্যাণ পরিষদ। সংগঠনের নাম যে মহান ব্যক্তিত্বের নামে, সেই মহান ব্যক্তিত্বের জীবন আদর্শে আমাদের অনুপ্রাণিত হওয়া দরকার। হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তার পুরোটা জীবন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং তার হাদিসের হেফাজত সংরক্ষণের জন্য তার পুরোটা জীবন উনি ওয়াকফ করে দিয়েছেন। আপনাদের মসজিদের নামও ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা জামে মসজিদ।
পুরোটা অঞ্চল জুড়ে এক ধরনের পবিত্রতা, এক ধরনের পূর্ণতা বিরাজ করবে, এটাই তো আমাদের কামনা। যে এলাকার মসজিদের নাম ইমাম বুখারী জামে মসজিদ, যে এলাকার যুব সংঘের নাম ইমাম বুখারী সমাজ কল্যাণ পরিষদ, পুরোটা অঞ্চল তো একটা আধ্যাত্মিকতায় আচ্ছাদিত থাকার কথা। আল্লাহ পাক যেন এমনই করেন, আমিন। পুরোটা অঞ্চল যেন আধ্যাত্মিকতার চাদরে আবৃত হয়ে যায়। আল্লাহ তৌফিক দান করুন। হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তার জীবনে সবচেয়ে বেশি কার্যকর হয়েছে ওনার মায়ের এক দোয়া। উনি দৃষ্টি প্রতিবন্ধী হয়ে গিয়েছে। ওনার মা ওনার জন্য দোয়া করছেন, কান্না করছেন। মায়েদের দোয়া যে কবুল হয়, এর জ্বলন্ত এক প্রমাণ ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি মায়ের দোয়া। মায়েদের দোয়া কবুল, মায়েদের বদদোয়া কবুল, বাবার দোয়া কবুল, বাবার বদদোয়া কবুল। আজকে যে রাত, এ রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান, মুক্তির রজনী, লাইলাতুল বারাআ, বারাআতের রাত্রি বলা হয়। এই রাতেও আল্লাহ তাআলা যে রাতে হাজারো মানুষকে মাফ করে দেবেন, সেই রাতেও মা বাবার অবাধ্য যারা, আল্লাহ তাদেরকে মাফ করবেন না। মুশরিক যারা, এদেরকে মাফ করবেন না। হিংসুক যারা, যাদের অন্তরে হিংসা আছে, হিংসা কত মানুষের অন্তরে বিরাজ করে। হিংসুক যারা, আল্লাহ পাক আজকের রজনীতে হিংসুকদেরকেও মাফ করবেন। আর কেউ যদি হিংসা মুক্ত হতে পারে, আজকে তো মাফ পাবেই। রাসূল তো তাদের ব্যাপারে জান্নাতের প্রতিশ্রুতিও দিয়েছে। তাদের অন্তরে হিংসা নেই। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে বসা ছিলাম। এমন সময় রাসূল বলে উঠলেন, ইয়াতলুউ আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। এই মুহূর্তেই তোমাদের সামনে এমন একজন মানুষ আসবেন যিনি জান্নাতি মানুষ।
বিষয়টি কত আশ্চর্যের। রাসূলুল্লাহ তার জীবনে অনেক মানুষের ব্যাপারে জান্নাতের ঘোষণা করেছেন, কিন্তু এটা বড় অভিনব যে একজন এখনই আসবেন যিনি জান্নাতি মানুষ। সাহাবায়ে কেরাম ওনাদের চোখ কান খোলা, দেখি না কে আসে। এখন যিনি আসবেন তিনি তো জান্নাতি মানুষ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলেন, আমরা তাকিয়ে দেখলাম একজন মানুষ আমাদের সামনে উপস্থিত হলেন, কিন্তু উনি যে সেই জান্নাতি মানুষ, এই ব্যাপারটা বিশ্বাস করা আমাদের জন্য কঠিন ছিল। কেন? বাহ্যিক দৃষ্টিতে ওনাকে খুব বেশি আমল করতে তো আমরা দেখি না, সুতরাং উনিই যে সেই জান্নাতি মানুষ, এটা আমাদের জন্য বিশ্বাস হচ্ছিল না। রাসূল তো বলেছেন এখনই আসবেন এমন একজন মানুষ, ইনি জান্নাতি মানুষ, এজন্য উনি এসেছেন, বিশ্বাস না করেও তো উপায় নেই। যদিও বিশ্বাস করেছি, কিন্তু আমাদের মন তো শান্ত হচ্ছিল না যে উনিই জান্নাতি মানুষ। পরের দিন আবার রাসূল ঘোষণা করলেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুন মিন আহলিল জান্নাহ। এই মুহূর্তে এমন একজন মানুষ আসবেন যিনি জান্নাতি মানুষ। গতকালের ন্যায় আজকের দিন আমরা প্রতীক্ষার প্রহর গুনছি, কে আসবে দেখব। তাকায় দেখি গতকাল যিনি এসেছিলেন সেই মহত্তম ব্যক্তি, সেই গুরুত্বপূর্ণ ব্যক্তি আবার আজকে আমাদের সামনে উপস্থিত। গতকাল মোটামুটি সংশয় ছিল, আজকে যখন ওনাকে আবার দেখেছি মোটামুটি ইয়াকিন বিশ্বাস হয়ে গিয়েছে উনি জান্নাতি মানুষ। 3 নম্বর দিন আবার আল্লাহ রাসূল আমাদেরকে বললেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ। এই মুহূর্তে এমন একজন মানুষ আসবেন যিনি জান্নাতি মানুষ। আমরা আজকের দিনও চোখ কান খোলা রেখেছি, কে আসবেন দেখব। তাকায় দেখি গতকাল যিনি এসেছিলেন, এরপরের দিন যিনি, এর আগের দিন যিনি এসেছিলেন, আজকে 3 নম্বর দিন আবার সেই ব্যক্তি আমাদের সামনে উপস্থিত। এইবার তো শিওর হয়ে গেলাম ইনি সেই জান্নাতি মানুষ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলেন, কিন্তু আমার বড় ঈর্ষা জাগল, আমি বড় ঈর্ষান্বিত হলাম। ওই লোকটা এমন কি আমল করেন যে আমলে উনি জান্নাতি মানুষ।
আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি ওনার আমল দেখার জন্য ওনার বাড়িতে চলে গেলাম। রাত্রিবেলায় বোঝা যায় মানুষ কি আমল করে, পীরের পেরাকিও প্রকাশ পায় রাত্রিবেলা, চোরের চুরি, ডাকাতের ডাকাতি, সবকিছু প্রকাশ হয় রাত্রিবেলা। আমি রাত্রিবেলা ওনার ঘরে মেহমান হব। আমি মেজবানের কাছে আবেদন জানাইলাম, আমি আপনার ঘরে মেহমান হতে চাই। মেজবান রাজি হয়ে গেলেন। আমার ভাগ্যাকাশে, আমার ভাগ্যাকাশে কি সুন্দর সূর্য উদিত হলো। ভাগ্যবান মানুষ আমি, মেহমানের সূর্য উদিত হয়েছে। মানুষ মেহমান খুঁজেও পায় না, আমি না চাইতেও মেহমান পেয়ে যাচ্ছি। বলেন, আপনি আমার ঘরে থাকেন, মেহমানদারিতে ত্রুটি বিচ্যুতি হলে মাফ করে দিয়েন, তবে আমার সর্বোচ্চ, আমার সবটুকু দিয়ে আপনার মেহমানদারির চেষ্টা আমি করে যাব। একদিন, দুই দিন, তিন দিন মেহমানদারি চলল। 3 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে মেহমান বিদায় হয়ে যাবেন। ওই সময় মেজবানকে বলেন, মেজবান, আমি তো বিদায় নিতে যাচ্ছি, তবে যাওয়ার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। যে অসুবিধা নেই, করেন। এবার উনি ওনার মনের কথাটা খুলে বললেন, আমি সাধারণ একজন মানুষ, অতি স্বাভাবিকভাবে আপনার ঘরে মেহমান হই নাই। আমার একটা মাকসাদ আছে, উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি আপনার? আমি আপনার ঘরে মেহমান হয়েছি আপনার আমল দেখার জন্য। আপনার আমল দেখতে আমার উৎসাহ কেন থাকলো? পিছনের কারণ হলো, একদিন নয়, দুই দিন নয়, ধারাবাহিক 3 দিন পর্যন্ত রসুল আমাদেরকে বলেছেন, রিমাইন্ডার দিয়েছেন, এই মুহূর্তে যিনি আসবেন ইনি জান্নাতি মানুষ। আর 3 দিনই আমরা আপনাকেই দেখেছি। সুবহানাল্লাহ। মোটামুটি আমাদের বিশ্বাস আপনি সেই জান্নাতি মানুষ। আমার বড় ঈর্ষা জাগলো, এমন কি আমল আপনি করেন যে আপনি জান্নাতি মানুষ? দুনিয়ায় থাকতেই রাসূল আপনার ব্যাপারে জান্নাতের ঘোষণা দিলেন। ওই আমলটুকু জানার জন্য আমার এখানে আসা। এই আমলটুকু জেনে আমি যদি আমল করে নিতে পারি, আমি নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদের আওতাভুক্ত আমিও হয়ে যেতে পারবো। কিন্তু আমি আপনার ঘরে মেহমান হলাম, রাত্রিবেলা আপনার যে আমল আমি দেখেছি, আমি তো আপনাকে খুব বেশি নফল নামাজ পড়তেও দেখি নাই, খুব বেশি নফল রোজা রাখতেও দেখি নাই, খুব বেশি তাসবিহ পড়তেও দেখি নাই, খুব বেশি জিকির করতেও দেখি নাই। কিন্তু আমি চিন্তায় পড়ে গেলাম, এমন কোন আমল আপনি করেন যে আমলে আপনি জান্নাতি মানুষ? খুব বেশি আমল তো আমি আপনাকে করতে দেখি নাই। এই জন্য আমি যাওয়ার বেলা আপনাকে প্রশ্ন না করে পারলাম না। ওগো মেজবান, মেহেরবানি করে বলুন না কি কোন আমল আপনি করেন যে আমলে আপনি জান্নাতি মানুষ? আল্লাহর নবীর সাহাবী মেজবান বলেন, হে মেহমান নবীর সাহাবী, আমার কোন আমলে আমি জান্নাতি তা আমি কেমনে বলবো? আমার আমল যে কবুল হয় তাও তো আমার জানা নাই, আর ওই আমলে আমি জান্নাতি তা কেমনে আমি বুঝবো? আমার তো ওই কথাটা বলার কোনো সাহসই নাই। তবে মনে রাখো, দুনিয়ার যত মানুষ আছে সব মানুষের কিছু আমল আছে। আল্লাহ চাইলে ছোট ছোট আমলের ভিত্তিতে মানুষের জন্য জান্নাতের ফয়সালা করে দিতে পারেন। দুনিয়ার কোন মানুষ কোন আমলের ভিত্তিতে জান্নাতি কেউ বলতে পারবে না। এজন্য আমিও অপারগ, আমার কোন আমল আছে, কবুল হইল কিনা তাও তো জানি না, জান্নাতি হয়ে যাব ওই আমলের উপর ভিত্তি করে তা তো বলার কোনো সুযোগই নাই। অনেক পীড়াপিড়ি করে মেজবান বলতে রাজি নয়। এবার মেহমান বলেন, তবে তো আপনাকে বিরক্ত করা উচিত হবে না, ঠিক আছে আমি চলে যাচ্ছি। মেহমান চলে যেতে লাগলেন, পিছন থেকে মেজবান ডাক দিলেন, সরে যাও মেহমান, আপনি রাসূলের সাহাবী, আপনি বড় আগ্রহ নিয়ে আন্তরিকতার সাথে আপনি আমার কাছে এসেছেন আমল দেখার জন্য। আমলটা জেনে আপনি নিজে আমল করবেন, অন্যদেরকেও আমলের প্রতি উৎসাহিত করবেন। তবে আমি আপনাকে জান্নাতে যাওয়ার আমল বলছি না, আমি যে আমলটা কন্টিনিউ করি, ধারাবাহিক যে আমলটা আমি করি, শত চেষ্টা করে যে আমলের কোনো বিঘ্নতা করতে আমি দেই না, সে আমলের কথা আমি আপনাকে বলছি, যদি মনে হয় তো আপনি করবেন। আল্লাহর নবীর সাহাবী মেহমান বলেন, অবশ্যই বলুন, যে আমল আপনি কন্টিনিউ করেন, ধারাবাহিক করেন, সেই আমলের কথা আপনি আমাকে বলেন। নবীর সাহাবী মেজবান বলেন, আমি রাত্রিবেলা ঘুমাই, এমন অবস্থায় ঘুমাইতে যাই, দুনিয়ার কোন